দুই পদ বুঝি না, বিশ টাকা দিমু, এটা কাটো।
তোমার লগে ওই লোকটা খারাপ ব্যবহার করলো কেন?
আনারস। এই তোমার আম কত?
আম তো পঞ্চাশ টাকা মামা।
পঞ্চাশ টাকা কি কেজি না পিস?
পিস পঞ্চাশ টাকা।
এই, এক পিস পঞ্চাশ টাকা। আর আনারস?
আনারস তো ষাট টাকা মামা।
আনারস দিয়ে ভিক্ষা মারমু। আনারসের দাম হইল এটা? অন্য অন্য দোকানে বিশ টাকা করে বেচতেছে, চাও কোন হিসাবে ষাট টাকা চাও?
মামা এই দামে তো আনারস দেওয়া যাবে না।
দুইটা পদ বুঝি না, এটা বিশ টাকা দিমু, কাটো। এই তুমি দিবা না?
না মামা, আমি এই দামে আনারস দিতে পারবো না।
আমি তোর সব লই যামগা। এই শালার পুত,
মামা আনারসগুলা নিয়েন না মামা, মামা আনারসগুলা নিয়েন না।
আবার কথা কইলে আরেকটা দিমু।
তোমার লগে ওই লোকটা খারাপ ব্যবহার করলো কেন?
ভাই উনি না আম কিনতে আসছে, তো আমের দাম জিজ্ঞেস করছে, আমি বললাম যে আম পঞ্চাশ টাকা। পরে আনারসের দাম জিজ্ঞেস করলাম, আমি বললাম যে আনারস ষাট টাকা। উনি বিশ টাকা বইলা জোরাজুরি করতেছিল, আমি ওনাকে দিতে চাই নাই, এই জন্য উনি আমার সাথে এরকম ব্যবহার করে আমার আনারসগুলো না লয়ে গেছে।
ভাই কি করমু কও, আমরা যে গরিব মানুষ, আল্লাহ পাকে ওগরে টাকা পয়সা দিছে, সেজন্যই তারা ক্ষমতা দেহা, ঠিক আছে, সেজন্যই আমাদের গরিবের উপর জুলুম করে। যাক, তাদের বিচার একদিন আল্লাহ করবে, তুমি টেনশন করো না, উপরে আল্লাহ আছে, আল্লাহ দিব।
হ্যাঁ ভাই ঠিকই বলছেন আপনি, আমগো মতো গরিবরা তো তাদের সাথে মার্কেটিং করে কিছু করতে পারবো না।
ভাই তাদের বিচার একদিন আল্লাহ করবো, তুমি কোনো টেনশন করো না। তাহলে থাকো, যাই।
ওদের বিচার একদিন আল্লাহ করবে, যারা আমাদের সাথে অন্যায়ভাবে এরকম আচরণ করে। যাক যাই, সামনে যাই।
আমাদের সমাজে কিছু লোক আছে দাপট দেখিয়ে সব কিছু হাতিয়ে নেয়, কারণ এদের বিরুদ্ধে কথা বলার মতো লোক নেই। একমাত্র আল্লাহ ছাড়া এদেরকে কেউ থামাইতে পারবে না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার কমেন্ট করেন। ধন্যবাদ, ভালো থাকবেন।